আমরা প্রতিহিংসা পরায়ণ হয়ে সেগুলো কিছু করব না। যেটা আওয়ামী লীগের নেতারা বলেছিল যে একটা পরিবর্তন হলে কয়েক লক্ষ লোক মারা যাবে, কিন্তু একটা লোকও মারা যায়নি। সেটার কারণ হলো বেগম খালেদা জিয়ার নির্দেশ এবং তারেক রহমানের নির্দেশ। এবং নির্দেশটা শুধু কোথাও যদি এর একটু ব্যত্যয় ঘটেছে, সাথে সাথে তিনি সাংগঠনিক ব্যবস্থা নিয়েছেন। কারণ রাজনীতি হলো জনগণের জন্য, আমরা জনগণের জন্য রাজনীতি করি। মাওলানা ভাসানী এটা পুরো বলতে পারবে, কিন্তু মাওলানা ভাসানী চাইলে তো এরকম দশটা বিল্ডিং বানাইতে পারত, তার তো নিজেও করা লাগতো না। তার বহু শিষ্য আছে যাদেরকে যদি খালি বলতেন এই ওই বিল্ডিংটা বানায় দিত, তাহলেই হয়ে যেত। কিন্তু মাওলানা ভাসানী সেই চিন্তা কখনোই করেন না। ঠিক তেমনি ভাবে আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মিল আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া।